এইটা দেখে তোমরা যে যা ভাবার ভেবে নাও, পরে আমি বলছি আসল ব্যাপারটা কি হয়েছে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে শুক্রবার চলে এলো, একেবারে সপ্তাহ শেষ, আবার দুটো দিন ছুটি। রাকেশের ছুটি না থাকলে আমার তো ছুটি থাকেই শনি রবি প্রত্যেক সপ্তাহেই। রাকেশের শনিবার অফিস থাকলে কী হবে, ঝনকের আমার তো ছুটি, একটু তো রিল্যাক্স পাই। কালকে ঝনক কী করেছে তোমাদের সাথে শেয়ার করি। এই প্রথম স্কুলে গিয়ে এরকম কমপ্লেন এলো স্কুল থেকে। ছুটি হয়েছে কালকে স্কুলে, আমি তো গেছি ওকে আনতে, ওকে নিয়ে বেরোতে যাব, তখন আমাকে পেছন থেকে একজন ডাকছেন। এবার আমি তাকিয়ে দেখছি একজন আন্টি ডাকছেন। উনি বলছেন যে আপনার ছেলে আজকে পাশের বন্ধুর টিফিন খেয়ে নিয়েছে। আমি ভাবলাম যে ও তো কিছু খেতেই চায় না, ও কী করে টিফিন খেয়ে নিল। পরে শুনছি ও আলু ভাজা এনেছিল, ও আলু ভাজা ওর থেকে নিয়ে খেয়ে নিয়েছে। আমাকে বলেছে যে কালকে ওকে আলু ভাজা দিয়ে পাঠাবেন। এবার তাই আমি একটা বুদ্ধি খাটিয়েছি, আমি এখন কিভাবে আলু ভাজা করবো তোমাদেরকে দেখাবো।
আমি এবার কি বুদ্ধি খাটিয়েছি সেটাই তোমাদেরকে বলি। আমি ভাবলাম যে নর্মাল আলুর থেকে তো মিষ্টি আলু হেলদি, তাহলে নর্মাল আলুটা না ভেজে মিষ্টি আলুটা ভেজে দিলে কেমন হয়? পুরোটা না খেলেও কিছুটা তো খাবে, মানে কিছুটা তো ওর পেটে যাবে। স্কুলে ভর্তি হওয়ার আগে না ও কোনো খাবারই বাইট করে খেত না। আর স্কুলে তো রোজই টিফিন নিয়ে যেতে হয়, সেখানে তো আর ঘাটা চটকা জিনিস দেওয়া যায় না, ওখানে তো সলিড জিনিসই দিতে হবে। আমি দেখতে পাচ্ছি স্কুলে ভর্তি হওয়ার পর ও সমস্ত কিছু চিবিয়ে খাচ্ছে। গতকাল তো পাশের ফ্রেন্ডের টিফিন বক্স থেকে টিফিন নিয়েই খেয়ে নিয়েছে। যদিও এখন ও ছোটো, বুঝতে শেখেনি, কিন্তু এটা তো ঠিক করেনি। আমি চেষ্টা করছি মিষ্টি আলুগুলোকে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভেজে দেওয়ার, কিন্তু তাহলে তো কাটতে হবে সেভাবে, একটু মোটা মোটা করেই কাটতে হবে, সেভাবেই কেটে নেওয়ার চেষ্টা করি। রান্না আমি ভালো করতে পারি ঠিকই, কিন্তু তরকারি কাটাতে আমি একদম এক্সপার্ট না। ছুরি দিয়ে কাটতে আমার যে কত টাইম লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখো এইটুকু আলু কতক্ষণ লাগছে আমার কাটতে।
মিষ্টি আলুগুলো আমি এরকম করে কেটে নিলাম। এরকম করে কাটতে কিন্তু আমার প্রচুর টাইম লেগে গেল। আসলে মিষ্টি আলু নর্মাল আলুর থেকে তো একটু শক্ত হয়, আর বটি দিয়ে কাটতে আমার এত ভয় লাগে, তার কারণ ছোটোবেলায়, মানে খুব ছোটো না, তখন অনেকটাই বড়, একবার তরকারি কাটতে গেছি বটি দিয়ে, তরকারি না কি যেন কাটতে গেছি, লেবু মনে হয়, পাতি লেবু, একটা সামান্য পাতি লেবু কাটতে গিয়ে আমার এই বুড়ো আঙুলটা একেবারে বটির মধ্যে এরকম আটকে গেছিলো। তারপর থেকে আমার বটি ধরতে এত ভয় লাগে, আমি সবসময় ছুরি দিয়েই কাটি, তোমরা দেখোই, বটি কখনোই ইউজ করি না। এটা এখন রেখে দিই ঢেকে, স্নান করে এসে পরেই ঝনকের জন্য এটাই ভেজে দেবো। আর কী করে ভাজবো সেটা দেখাবো কী দিয়ে।
কদিন আগে বেশ গরম পড়ে গেছিলো, আর ইদানিং দেখছি ঠান্ডাটা আবার দু তিন দিন ধরে বেশ পড়েছে। তাই জন্য ভাবলাম যাই বাইরে গিয়ে একটু ঠান্ডাটা উপভোগ করতে করতে একটু মি টাইম স্পেন্ড করি।
সকালবেলা ছাদে, তারপরে বারান্দায়, এইসব জায়গায় আসতে খুব ভালো লাগে। সকালে তো রোদের তাপটা সেরকম থাকে না, ওই জন্য। বারান্দাটাতে না এত ধুলো হয়েছে, আর ধুলো হবে নাই বা কেন। এই যে কদিন আগে ড্রেন কাটলো একবার, তারপরে আবার পাইপ বসানোর জন্য রাস্তা খুঁড়লো। রাস্তাগুলোর অবস্থা একেবারে শেষ, হাওয়াতে সমস্ত রাস্তার ধুলো এসে ঘরের মধ্যে ঢুকছে। ঘর আর বাইরে আলাদা করে আর বোঝা যাচ্ছে না কিছু। আমি স্নান সেরে এসে গেছি রান্নাঘরে। রান্নাঘরে যেন দাবদাহ চলছে এখন থেকেই। কি রোদ দেখতে পাচ্ছ? আর ঝনকের স্কুল থেকে তো অর্ডার এসছে, আজকে ওকে আলু ভাজা টিফিনে দিতে হবে, ওই জন্যই এসছি আলু ভাজা করতে। এবার ঝনকের আবার মুখের খুব টেস্ট আছে, ওকে আবার যেমন তেমন করে করে দিলে ওর মুখে রুচবে না, ওই জন্য ভাবলাম তেল দিয়ে না করে এটাকে বাটার দিয়ে ভেজে দিই। ব্যাস, বাটারটা আমার মোটামুটি মেল্ট হয়ে গেছে, মানে গরমও হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আজকে আমার এইসব করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছিলো, আর রাকেশকেও দিয়েছিলাম একটা শর্ট ভিডিও এডিট করে দিতে, তাই জন্য রাকেশেরও দেরি হয়ে গেছিলো। একদিকে ঘড়ি দেখছি আর একদিকে কাজ করছি, দুজনেই তাই। আর ঝনকের তো মহা আনন্দ, উনি তো আরামসে ঘুমোচ্ছেন। তোমাদেরকে তো বলেইছি, ঝনকের রান্নাতে সাধারণত আমি পিঙ্ক সল্টই ইউজ করি। এই সল্টটা না খুব অল্প পরিমাণে লাগে, না হলেই বেশি হয়ে যায়, মানে নুন কাটা হয়ে যায়। ওই জন্য অল্প একটু সামান্য সল্ট দিলাম, আর তার সাথে দেবো একটু হলুদ। ঝনকের তো এখন স্কুল দেড়টা নাগাদ ছুটি হয়ে যায়, এর পরের দু বছরও ওরকম টাইমেই ছুটি হবে, মানে দেড়টা থেকে দুটোর মধ্যে। আর ক্লাস ওয়ান থেকে ওদের ছুটি হবে সেই বিকেল চারটের সময়, তখন তো ওকে রোজই ভারী টিফিন দিতে হবে, তখন আমাকে রোজ এরকম টিফিন বানাতে হবে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় আলুগুলো। ঢাকনা খোলার পর লুকটা এরকম এসেছে, বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গোলমরিচ ছড়িয়ে দেবো।
ঝনক, ওই দেখো মা তোমার জন্য কি করছে, দেখো দেখো, আছো এদিকে আছো, এই দেখো কি রান্না করছে তোমার জন্য, দেখেছো? এই যে কি বলো তো, কি করছে বলো তো? একবার তাকাও তাকাও, তুমি বলছিলে না আজকে খাবে তোমার জন্য, দেখো না কি বানাচ্ছে, একবার দেখো, দেখে বলো কি বানাচ্ছে। কি ওটা? হ্যাঁ, আলু ভাজা। তুমি বলেছি আজকে খাবে। ওটো মর্নিংটা গুড হয়ে গেছে।
ছেলের আরাম দেখো, কি ঘুমের ঘুম। তখন বাজে প্রায় নটা, তখনও পর্যন্ত ওর এই অবস্থা, মানে তাকাতেই পারছে না আলোর দিকে এসে, এমন ঘুম ঘুমিয়েছে। আর আমরা এদিকে খেটে খেটে অস্থির হয়ে যাচ্ছি। এই যে ঝনকের আজকের টিফিন একেবারে রেডি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল কিন্তু এটা থেকে।
তোমাকে কিন্তু আজকে টিফিন দেবো না, টিফিন পাবেন আজকে।
কেন?
কালকে ব্যাগ আনতে ভুলে গেছো, টিফিন বক্স আনতে ভুলে গেছো, হেলমেট আনতে ভুলে গেছো।
তোমাদের বাড়িতে রেখেছিলাম, তোমাদের বাড়িতে রেখেছিলাম, তারপরে বেরিয়ে শরীর খারাপ, ওই আমার মধ্যে ঘুরছে, তারপরে তুমি বেরিয়ে এসছো, আমি আর ঢুকিনি যেহেতু তোমাদের বাড়িতে। আর
অত কথা জানি না, একটা মানুষ এত বড় একটা ব্যাগ একটা হেলমেট হাতে নিয়ে গেল, ফেরার সময় ওগুলো হাতের মধ্যে থাকলো না, চলে এলো, সে বুঝতেও পারলো না, জানতেও পারলো না। যখন রুটির দোকানে গিয়ে টাকা দিতে হবে তখন তার মনে পড়েছে সে ব্যাগ নিয়ে আসেনি। আজকে টিফিন নেই, কিনে খাবে আজকে। যেদিন ভাবি দেরি হচ্ছে সেদিনই তাড়াতাড়ি রেডি হয়ে যাই। দশটার আগে আজকে সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে গেছি। কালকে তো দশটা দশ বেজে গেছিলো, তাও রেডি হতে শুরু করতেই পারিনি। ঝনক নিচে রয়ে গেছে, আর এই সবে টোটো এলো। টোটোর আগে আজকে আমরা রেডি। এবার বেরোবো ঝনককে নিয়ে স্কুলে।
এই যে ঝনকের স্কুলে পৌঁছে গেছি। ওই যে দেখছো দূরে সিকিউরিটি আঙ্কেল দাঁড়িয়ে আছে, স্কাই কালারের ড্রেস পরা। উনি কিন্তু ঝনকের সাথে বেশ বন্ধুত্ব জমিয়ে নিয়েছেন এই কদিনে। ওকে ভালো চিনেও গেছে, ওর নামটাও মুখস্থ কিন্তু ওনার। প্রত্যেক দিন স্কুলে যাওয়ার পর ঝনককে বলে, আমি কিন্তু তোমাকে দেখতে পেয়েছি। আর ঝনক হাসে, উনিও হাসেন।
এর শরীর কেমন?
সকাল থেকে ঠিক আছে। সকালবেলা ডাল সেদ্ধ দিয়েছি আজকে বাটার দিয়ে একটুখানি হালকা করে, সেটা পুরোটা খেলো না।
বমি বন্ধ হয়েছে?
কালকে অন্যামটা দেওয়ার সাথে বমি বন্ধ হয়েছে। রাত্রিবেলা অনেকক্ষণ পায়ের মধ্যে নিয়ে বসেছিলাম, শোয়ালেই কাঁদছে, দিয়ে ওরকম করে করে তারপরে ঘুমিয়েছে, রাত্রিবেলা টানা ঘুমিয়েছে। আর সকালবেলা হ্যাঁ সকালবেলা এখন ঠিক আছে, কিন্তু আমাকে দেখলেই শুধু আমার কোলে আসার বায়না করছে।
বমি করে ক্লান্ত হয়ে ঘুমিয়েছে। লুকিয়ে লুকিয়ে চলে এসেছিস?
লুকিয়ে লুকিয়ে হ্যাঁ লুকিয়ে লুকিয়ে এলাম।
আজকে খিদে আছে?
সকালে খাবারটা পুরোটা খেলো না, যতটা চাইছে ওটুকু দিচ্ছি। সকাল দুপুরবেলা সেদ্ধ ভাত দেবো।
পেটে তেল জল মালিশ করতে বলেছি একে চান করানোর আগে।
বেরিন না দুদিন ধরে শরীরটা খুব খারাপ। আসলে এই ওয়েদারটার জন্য না সবার ডিহাইড্রেশন হচ্ছে। ওইটুকু বাচ্চাকেও তা ছাড়েনি, ওরও হয়ে গেছে। এটা দেখে তোমরা কি ভাবছো, মশা মারতে কামান দাগা? আমি কিন্তু আজকে বেশিরভাগ রাস্তাটাই হাসতে হাসতে এসেছি। এত হেসেছি এত হেসেছি, রাস্তার লোকজন হয়তো ভেবেছে এ পাগল নাকি, একা একা বসে বসে হাসছে। এই সমস্ত কিছুর কালপিট হলো রাকেশ। কালকে তো সব কিছু ফেলে গেছিলো এখানে, এবার এগুলো তো নিয়ে যেতে হবে। ঝনককে নিয়ে ব্যাগ নিয়ে আমি আর পারিনি ওই হেলমেটটা নিতে, ওনাকে রাখতে দিয়েছিলাম, উনি তারপরে রেখেছেন নিজের মাথার মধ্যে।
কেন দেখেছো কি করেছে? কি করেছে আঙ্কেল?
বাবা হেলমেট পরেছে।
তোমার বাবা কি করেছে? কালকে হেলমেট ফেলে রেখে দিয়ে চলে গেছে। তুমি পরবে হেলমেটটা? হ্যাঁ, তো অনেক বড়।
বাবাকে দেবো।
বাবাকে দেবে? ঠিক আছে, আজকে নিয়ে যাই, তারপর বাবাকে দেবে। হ্যাঁ, স্কুল থেকে এসে ঝনককে খাইয়ে শুয়ে দিয়েছিলাম, তারপরে নিজের খাবার দাবার বেড়ে নিয়ে খেতে বসেছিলাম। যেই খেতে বসেছি ব্যাস ওর পটি পেয়ে গেছে।
উঠলাম, উঠে আবার পটি পরিষ্কার করে তারপর আবার বাকিটা খেয়ে এই উঠলাম সবে। খেতে ইচ্ছে করছিল না যদিও, তাও জোর করে খেলাম, না হলে খাবারটা নষ্ট হবে। এই প্রবলেমটা নিশ্চয়ই তোমরা অনেকেই ফেস করো, অনেক মা, মানে বাচ্চারা দেখেছি মাটা খেতে বসলেই বাচ্চাদের পটি পেয়ে যায়। আর তার মধ্যে বাইরে যা রোদের তাপ, এখনই মাথা একেবারে মানে ব্যথা হয়ে ছিঁড়ে যাচ্ছে। আমার এমনি মাইগ্রেনের প্রবলেম আছে, এই মাইগ্রেনের সমস্যাটা এখন মানে এই রোদেই যদি এইরকম অবস্থা হয়, এরপরে তো গরমকালটা পড়েই আছে পুরো, তখন যে কী করবো আমি নিজেও বুঝতে পারছি না। আসলে তখন তো আর মা চলে এলে তখন আর যাতায়াতটা করতে হবে না, এই দুপুরবেলা রোদটাতে আমার এই প্রবলেমটা হচ্ছে দেখছি। যখন গেলাম তখন অসুবিধা হয়নি, তখন রোদ ছিল, সেই রোদে প্রবলেম হয়নি। ফেরার সময় যে একদম পুরো কড়া রোদটা, রোদটা একেবারে মাথায় ডিরেক্ট লাগেনি, তাতেও এরকম মাথা ব্যথা করছে, মানে ফেটে যাচ্ছে মাথাটা। এখন ঘুমোলে তারপর আস্তে আস্তে ঠিক হবে। আবার বিকেলে তোমাদের সাথে কথা বলছি।
ঝনক, তুমি স্কুলে আলু ভাজা জিশানকে দিয়েছিলে?
হুম হুম, দিশানকে দিইনি।
হ্যাঁ, কেন? তুমি কালকে তো জিশানের থেকে খেয়ে নিয়েছিলে, তাহলে আজকে দাওনি কেন?
দিয়েছি।
ঠিক করে বলো, দিয়েছিলে না দাওনি?
না,
কোনটা ঠিক, দিয়েছো নাকি দাওনি?
আমি দিশানেরটা খেয়ে নিয়েছি।
কালকে তো জিশানেরটা খেয়ে নিয়েছিলে, আজকে কি তুমি আলু ভাজাটা জিশানকে দিয়েছো?
না।
কেন?
আমারটা আমাকে আমারটা দিশানকে দেবো না।
কেন দেবে না? তাহলে তুমি ওরটা কেন খেলে? তুমি ওরটা কেন খেয়েছিলে বলো? তুমি কালকে যে জিশানের আলু ভাজাটা খেয়ে নিলে টিফিন থেকে, তো তুমি আজকে তোমার আলু ভাজাটা কেন দাওনি ওকে?
হুম।
আমি আর রাকেশ আজকে ঝনককে বলে পাঠিয়েছিলাম যে তুমি যেই ফ্রেন্ডের থেকে আলু ভাজা কালকে নিয়ে খেয়েছিলে তাকে আজকে দেবে। তারপরে ওর কাছ থেকেই জানতে পারলাম ওই ফ্রেন্ডের নাম জিশান। জিজ্ঞেস করলাম সবই, কিন্তু শেষ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না ও আজকে কার পাশে বসেছিল আর জিশানকেও আলু ভাজা দিয়েছিল কি না, কোনো কিছুই ঠিকমতো বলতে পারলো না। কখনো বলছে হ্যাঁ, কখনো বলছে না।
সাড়ে ছটায় পড়তে যাওয়ার কথা, সেটা সাতটা হয়েছে, এখন সাতটাটা সাড়ে সাতটা হওয়ার মানে অবস্থায়, সাতটা পনেরো বাজে। আমি বলিনি কিন্তু, এইসব কিনতে গিয়ে দেরি করেছে। কখন ওকে নিয়ে যাবে? ঝনক ওরকম করবে না কিন্তু, করবে না ওরকম, ছেড়ে দাও, বাবা বকবে কিন্তু, এদিকে এসো। আবার এখন এখানে আবার ঠান্ডাটা পড়েছে, ওই জন্য আবার সোয়েটার পরিয়ে দিয়েছি ঝনককে। বাইকে যাবে, সামনে বসে ঠান্ডা লেগে যাবে। ওগুলো ধরতে নেই।
সমস্ত প্যান্ডেল খুলে ফেলেছে বলে ঝনকের আজকে খুব মন খারাপ। বারবার ও বলছিল কেন প্যান্ডেল খুলে ফেললো। এবার রাকেশ ওকে পড়াতে নিয়ে যাক আর আমি একটা জায়গায় যাব, সেই সব তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
রাকেশ তো ঝনককে নিয়ে পড়াতে চলে গেছে, আর আমি এদিকে ঘরে টুকটাক কাজকর্ম সারলাম। জামা কাপড় তো আমার প্রত্যেক দিনই একটাল করে থাকে, সেগুলো গোছালাম। ঝনকের রাত্রের খাবার রেডি করলাম, করে এখন রেডি হয়ে গেছি। তার কারণ হলো পাশের বাড়ির কাকিমা এসে ডেকে গেল, যেখানে বিয়ে ছিল ওখানে একটু যাওয়ার জন্য। কি আসে জানি না, এখন গিয়ে দেখি কী জন্য ডেকেছে, আর যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো সেটা। একটু কাজ ছিল এডিটের, এখন করে রাখলেই ভালো হতো, ঝনক না থাকলে করলে সুবিধা হয়। ঝনক তো চিৎকার চেঁচামেচি করে, মানে প্রবলেম হয়, একটু টাইম লাগে বেশি তাতে। ডাকলো, যাই একটু দেখে আসি, তারপরে এসে আবার নিজের কাজকর্ম করবো।
এতদিন রোজ একবার করে বলছিলাম মিষ্টি আলু আনবে, মিষ্টি আলু আনছিল না। আর এবার মিষ্টি আলু আছে এখন, সেদিনকে এনেছে, আবার নিয়ে এসছে এতগুলো মিষ্টি আলু।
যেগুলো বলবো না সেগুলো নিয়ে আসে। কলাই এতগুলো আছে, তারপরে যে এতগুলো কলা নিয়ে এসছে আবার, মানে যেই জিনিসগুলো আছে আমাকে কিছু জিজ্ঞেস না করে নিয়ে চলে এসছে। এই কলা নিয়ে এসছে এতগুলো, প্লাস্টিক থেকে বের করে রাখতে হবে। শুধু একমাত্র আপেলটাই ঠিকঠাক এনেছে, আপেল শেষ হয়ে গেছিলো। এইসব করতে গিয়ে আজকে দেরি করে পড়তে যাওয়াটা দেরি হয়ে গেল।
ঝনক তো পড়তে চলে গেছে, আর ঝনকের দিদি এদিকে রেডি ওইখানে যাওয়ার জন্য। দেখো কেমন লাফাচ্ছে, ওর মা রেডি হচ্ছে, তাই জন্য মায়ের জন্য ওয়েট করছে। যা, ওখানে গিয়ে দেখছি আমি বাদে সবাই শাড়ি পরে গেছে। ওইখানে যাওয়ার পরে বুঝতে পারলাম ব্যাপারটা আসলে কি। আমাদের তো জোর খোলার নিয়ম দিরাগমনে বাপের বাড়িতে গিয়ে, ওখানে আবার নিয়ম দেখলাম শ্বশুর বাড়িতেই জোর খোলা হচ্ছে। আমাদের পাড়ার সমস্ত কাকিমাদের মধ্যে কিন্তু খুব উদ্যম বেশি। কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে নিজের ভেবে একেবারে হই হুল্লোড়ে মেতে ওঠে। আমি সমস্ত ব্যাপারে খুব একটা অ্যাটেন্ড করতে পারি না, কিন্তু যেইটুকু পারি সেটুকু করি। আর এগুলো দেখে না খুব ভালো লাগে আমার। এই যে এইবার হলো আসল কাজ হচ্ছে, জোরটা খোলা হচ্ছে। আর এই সব দেখে তো আমার নিজের বিয়ের কথা খুব মনে পড়ছিল। সমস্ত কিছু মিটে যাওয়ার পর এবার পেট পুজো করছি ফিশ ফ্রাই আর দুরকম মিষ্টি দিয়ে। বাড়িতে এসে একটু ভিডিও শ্যুট করে ঝনককে খাইয়েও দিয়েছি।
কি হয়েছে?
বালতিতে দুধ মেরেছি, দুধ বা।
তুমি ব্রাশ করেছো?
হুম।
টয়লেট করেছো?
না,
এই টয়লেট করেনি?
আমি টয়লেট করেছি তো।
তা না বলছো কেন? তোমার সব কমপ্লিট?
হুম।
তুমি কি ঘুমের জন্য রেডি?
হুম, আমি তো ওয়াশ করেছি।
ঠিক আছে চলো এবার ডাইপারটা পরিয়ে দিই আর তারপরে শুয়ে পড়বে। হ্যাঁ, এখন বেজে গেছে রাত প্রায় সাড়ে এগারোটার মতো। আর ওখান থেকে আসার পর আমার আর তেমন খিদেই ছিল না, ওইসব খেয়ে একেবারে পেট ভর্তি, তাই জন্য রাত্রে আর তেমন কিছুই খাইনি। রাকেশ তো আজকে দুপুরবেলা যেহেতু ভাত খায়নি, রাত্রিবেলা ওকে ভাতই দিলাম। টিফিন বক্স আনতে ভুলে গেছে বলে ভাত খেতে পারিনি, রুটি নিয়ে গেছে দুপুরে, রাত্রে ভাত খেলো। ঝনককেও খাইয়ে দিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট। আজকে এডিট এক ফোঁটাও এগোয়নি, অন্যান্য দিন একটুখানি এগিয়ে রাখি দুপুরে, আজকে একটু এগোয়নি, এখন এডিটে বসবো। ঝনক বুড়োকে শুইয়ে দিয়েছি এদিকে, ওই যে শুয়ে শুয়ে ওর মতো খেলে যাচ্ছে। একটা কিসের একটা কাগজ পেয়েছে, ওইটাই আজকে ওর খেলনা। মানে এক এক দিন ওর এক একটা খেলনা হয়। এই খেলনাটা আবার কালকে ভুলে যাবে, কালকে আবার একটা নতুন খেলনা বের করবে। আজকের মতো তাহলে ব্লগটা এটুকুই থাক, কালকে আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য গুড নাইট সবাইকে, টাটা।